আসসালামু আলাইকুম প্রিয় দর্শক প্রতিদিনের মতো আজকেও আপনাদেরকে সৌদি আরবের টাকা রেট সম্পর্কে জানিয়ে দেবো দর্শক প্রতিনিয়তই কিন্তু সৌদি আরবের টাকা রেট পরিবর্তন হচ্ছে আজকেও তার ব্যতিক্রম নয় আজকে সৌদি আরবের একরিয়াল সমান বাংলাদেশি টাকায় কত টাকা করে রেট পাবেন সৌদি আরবের কোন কোন ব্যাঙ্ক ও এক্সচেঞ্জার থেকে সেটাই আপনাদেরকে জানিয়ে দেব। আজকে আপনারা জানতে পারবেন নামের উপর ব্যাঙ্ক অ্যাকাউন্ট বিকাশ কোন মাধ্যমে টাকা পাঠালে সবথেকে বেশি রেট পাবেন দশক প্রথমেই আজকে আপনাদেরকে জানাবো মোবাইল ই পে মোবাইল ইপে থেকে নামের উপর একত্রিশ টাকা বাষট্টি পয়সা ব্যাঙ্ক অ্যাকাউন্টে একত্রিশ টাকা তেষট্টি পয়সা এবং বিকাশে একত্রিশ টাকা চল্লিশ পয়সা করে রেট পাবেন যেটা আগের তুলনায় অনেকটা বাড়তি রয়েছে ফাউরি স্মার্ট থেকে একত্রিশ টাকা চৌষট্টি পয়সা করে রেট পাবেন তাহিল আল থেকে নামের উপর একত্রিশ টাকা বিয়াল্লিশ পয়সা ব্যাঙ্ক অ্যাকাউন্টে একত্রিশ টাকা তেইশ পয়সা করে রেট পাবেন এস পে মোবাইল অ্যাপ্লিকেশন থেকে নামের ওপর একত্রিশ টাকা সাতচল্লিশ পয়সা ব্যাঙ্ক অ্যাকাউন্টে একত্রিশ টাকা আটচল্লিশ পয়সা এবং বিকাশে একত্রিশ টাকা বাউন্ন পয়সা করে রেট পাবেন টেলিমানি থেকে একত্রিশ টাকা চৌষট্টি পয়সা করে রেট পাবেন এসএনবি কুইক পে থেকে একত্রিশ টাকা পঁয়ষট্টি পয়সা করে রেট পাবেন টিকমো থেকে ব্যাঙ্ক টু ব্যাংক একত্রিশ টাকা তেহাত্তর পয়সা এবং বিকাশে একত্রিশ টাকা একাশি পয়সা করে রেট দিচ্ছে আলিন মা পে থেকে একত্রিশ টাকা একষট্টি পয়সা করে রেট পাবেন এনজাস থেকে একত্রিশ টাকা অষ্টআশি পয়সা করে রেট পাবেন ইউআরপি থেকে নামের উপর মানিগ্রামের মাধ্যমে একত্রিশ টাকা তেপান্ন পয়সা ট্রান্সফার্টের মাধ্যমে একত্রিশ টাকা সাতষট্টি পয়সা এবং ইউআরপি থেকে ব্যাঙ্ক টু ব্যাঙ্ক মানিগ্রামের মাধ্যমে একত্রিশ টাকা বারো পয়সা ট্রান্সফার্স্টের মাধ্যমে একত্রিশ টাকা সাতষট্টি পয়সা এবং ইউআরপি থেকে বিকাশে মানিগ্রামের মাধ্যমে একত্রিশ টাকা শূন্য এক পয়সা এবং ট্রান্সফার্স্টের মাধ্যমে একত্রিশ টাকা একান্ন পয়সা করে রেট পাবেন বিনিয়ালা থেকে একত্রিশ টাকা সত্তর পয়সা করে রেট পাবেন ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে নামের উপর একত্রিশ টাকা ষাট পয়সা ব্যাংক অ্যাকাউন্টেও একত্রিশ টাকা ষাট পয়সা এবং বিকাশে একত্রিশ টাকা বাষট্টি পয়সা করে রেট দিচ্ছে দর্শক লোকাল বিকাশ থেকে আজকে টাকা পাঠালে পাবেন একত্রিশ টাকা পঁয়ষট্টি পয়সা করে